No, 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 no.
তোমরা দেখতে পাচ্ছ এখানে বসে সমস্ত কাপলসরা প্রেম করে। Guys, hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা আজকে ঘুরতে এসেছি কল্যাণী লেক পার্কে। তো দেখতে পাচ্ছ এই যে সেই বিখ্যাত ঝিল যেখানে বসে কাপলসরা প্রেম করে। তো চলো সেখানটাও নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং থিং তোমাদের দেখাতে চলেছি।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
তো গাইস, তোমরা প্রথমে ঢুকেই দেখতে পারবে এই ডলফিনগুলোকে, আর বিকেল হলে এগুলোর মধ্যে দিয়ে ঝর্ণার জলও পড়ে, আর সাইডে কিছু বসার জায়গাও করা রয়েছে। আর গেট দিয়ে ঢুকেই একদম সামনেই রয়েছে টিকিট কাউন্টার, আর টিকিট মূল্য মাত্র 30 টাকা। আর পার্কে ঢোকার মুখেই তোমরা দেখতে পারবে গ্যারেজ করা আছে, সাইকেল রাখলে 10 টাকা আর বাইক রাখলে মাত্র 20 টাকা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর পার্কটা না প্রচুর বড়, আর তোমরা এলে একটু হাতে সময় নিয়ে আসবে। তো ঢুকেই দেখতে পাচ্ছি সাইডে রয়েছে 3D show ও গেমিংয়ের ব্যবস্থা। আর এই পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, আর হোলির দিন বাদে বছরের সব দিনই এই পার্কটি খোলা থাকে। আর হ্যাঁ, এখানে আসতে হলে তোমাদেরকে কল্যাণ স্টেশনে আসতে হবে, আর স্টেশন থেকে তোমরা প্রচুর অটো টোটো পেয়ে যাবে, সেটা করে তোমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে একদম এই পার্কের সামনে। আর ভাড়া নেবে মাত্র 20 টাকা। আর পার্কে ঢুকেই তোমরা দেখতে পারবে এই বুলেট ট্রেনটি, তো যেটাই করে তোমরা পুরো পার্কটা ঘুরতে পারবে। আর এটার টিকিট মূল্য মাত্র 30 টাকা। আর এছাড়াও এই পার্কে যাবতীয় তথ্য ও টিকিট প্রাইস সম্পর্কে আমি ডেসক্রিপশানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো।
হ্যালো গাইস, দেখুন দেখুন দেখুন, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
জোরে বলো, জোরে বলো।
না, দেখুন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
ওই দেখো দুটো কাপলস। এটা হচ্ছে প্রেম করার পার্ক। যারা যারা এখানে প্রেম করতে চাও তারা অবশ্যই এখানে চলে এসো, রিল্যাক্স ঝিলের পাড়ে বসে প্রেম করতে পারবে, চুটিয়ে প্রেম করতে পারবে।
কাপল পার্ক যেমন সাহেবের মতন।
তো চলো দেখাচ্ছি কে কিভাবে রোম্যান্স করছে, সবটাই দেখাচ্ছি। তার জন্য তো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক ইন্টারেস্টিং তোমাদেরকে দেখাতে চলেছি।
আমার জলের ভেতর নামতে ইচ্ছে করছে।
ওয়াও, কি ভালো লাগছে, একদম দুর্দান্ত। মানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এখানটা, পুরো একদম হচ্ছে পুরো একদম ঝিল একখানা। আর এদিকে হচ্ছে বুলেট ট্রেন চলে, তোমরা চাইলে পুরো পার্কটা এভাবে ঘুরতে পারবে। এই দেখো পেপার পেপার পাতা, এখানে বসে সবাই প্রেম টেম করে। এই দেখো, এভাবে প্রেম করার মজাই হচ্ছে আলাদা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই দেখো আমাদের সব সদস্যগণ। এই যে আমার দিদির ছেলে এসছে, দিদির মেয়ে দেখা, এই যে। আর এইদিকে হচ্ছে আমার দাদা গাধা, আর এইদিকে তো আমি।
अच्छा।
তো গাইস, এবার আমি যাচ্ছি কাপলসদের সেই বিখ্যাত কাপল জোনে, যেটা দেখার জন্য তোমরা এতক্ষণ এক্সাইটেড হয়েছিলে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো তোমাদেরকে এখন সেখানেই নিয়ে যাই। তো চলো যাওয়া যাক কাপলদের রোমান্টিক মোমেন্ট দেখার জন্য। আর ভিডিওটা না আমি সেভাবে করতে পারিনি, তাই একটু মানিয়ে নিও, বুঝতেই তো পারছো কত কষ্টে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর বর্ষা রাখা সারি সারি। তো ঝিলের পাড়ে বসে এভাবে প্রেম করার মজাই কিন্তু আলাদা। তো তোমরা সবাই চলে আসো সবাই সবার কাপলসকে নিয়ে, আর এভাবে চুটিয়ে প্রেম করো। তো চলো বেশি কথা না বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও। তো গাইস, এতক্ষণ তোমরা দেখতেই পেলে কাপলসদের রোমান্টিক সিন, কিন্তু এখানেই শেষ না, এরপরেও তোমাদেরকে দেখাতে চলেছি আরও বেশি ইন্টারেস্টিং সিন। কাপলসরা যেই ঘরগুলোতে বসে প্রেম করে সেই ঘরগুলো দেখাবো তোমাদেরকে। কিন্তু তার আগে চলো আমরা একটু বোটিং করে নিই। আর তোমরা যদি বোটিং করতে চাও তার জন্য তোমাদের পার হেড ভাড়া লাগবে মাত্র 30 টাকা। আর 30 টাকায় তোমরা 20 মিনিট বোটিং করতে পারবে। তো চলো একটু বোটিং করে নিই, তারপর তোমাদেরকে সেই ঘরগুলোর দিকে নিয়ে যাচ্ছি। কেমন লাগছে তোর বোট চালিয়ে? কেমন জোরে বল, তোর কেমন লাগছে? মজা লাগছে? তো গাইস, আমরা এখন বোটে উঠে পড়েছি, আর এখানে টিকিট নিয়েছে মাত্র 30 টাকা। মানে 30 টাকায় তোমরা এই যে এত বড় ঝিলটা তোমরা 20 মিনিট সুন্দরভাবে তোমরা চড়তে পারবে।
ওপরে দেখো হাসি, প্লেন
দেখো একটা প্লেন যাচ্ছে ওই উপর দিয়ে, জল দিয়ে ভিজাচ্ছে, আর এরা দুজন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছে, এত বোট চালাচ্ছে।
ওই শয়তান, তুমি আগে ভিজিয়েছো।
এরা বলছে আমাদেরকে 20 মিনিট টাইম দিয়েছে, তো এরা বলছে যে আমরা যতটা পারি আমরা দূরে থাকবো, ওই দূরে, যাতে 20 মিনিট কেন মানে 2 ঘন্টা যেন লাগে পৌঁছাতে। এই জন্য এরা এখন সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে।
যাই হোক, তোমরা দেখতে থাকো আর লেক পার্কে এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর দুর্দান্ত। দেখো খোলা আকাশ, প্লাস নিচে এরকম ঝিল, এত সুন্দর। তোমরা আসতে চাইলে অবশ্যই চলে আসতে পারো। মাত্র 30 টাকার বিনিময়ে এত সুন্দর জায়গা তোমরা উপভোগ করবে। আর ওই দিকে দেখছো, ওই দিক দিয়ে হচ্ছে সব কাপলস গুলো প্রেম করছে, প্রেম। এই দেখো আমি আর আমার সাথে এই যে আমার সাথী সঙ্গিনীরা।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
ফোনটা পড়ে গেলে না সব আমি বাম চলে যাবে।
দেখতে পাচ্ছ আমি বোর্ডে বসে আছি। তোমরা কি করছো সবাই? তোমরা বাড়িতে বসে
বাল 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 বসে আছে,
বোর বসে আছো। আর আমি দেখো কি সুন্দর বোর্ডে মাত্র 30 টাকার বিনিময়ে, 30 টাকা। তার জন্য কোথায় আসতে হবে? লেক পার্কে আসতে হবে। কাপলসরা আসবে আর এসে এরকম বোটিং করবে, প্লাস সাথে প্রেম করবে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি,
কারণ প্রেম করার সেরা জায়গা এটা। তো জলদি জলদি। তো গাইস, আমাদের বোটিং করা শেষ। তো এবার তোমাদেরকে নিয়ে যাবো কাপলসদের সেই বিখ্যাত ঘরগুলোতে। তো চলো চলো সেখানে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে বসে সমস্ত কাপলসরা প্রেম করে, গাইস প্রেম করে। চারিদিকে দেখো কি সুন্দর ঘর করে দেওয়া, কি সুন্দর। এই ঘরটা দেখছো, এখানে সবাই আবার ঘর বানিয়েও নেয়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা চাইলে বসতেও পারবে। আবার খুব নোংরা, আমি জানি না এখানে কারা প্রেম টেম করে। চলো তোমাদেরকে আর একটা দেখাই, খুব ভালো করে দেখাই, তোমরা তাহলে আন্দাজ পেয়ে যাবে। এই দেখো পেপার পাতা, মানে বুঝতে পারছো তো এখানে সবাই কি করে? বুঝে নাও, বুঝে নাও কি করতে আসে এখানে সবাই। আর ওই দিকটা তো মানে জাস্ট যাওয়াই যাচ্ছে না, সব কাপলসরা এইভাবে বসে রয়েছে। মানে এখানে যে একটা পাবলিকরাও যে আসছে, তারা নিজেরাই লজ্জায় এখান থেকে বেরিয়ে চলে যাবে, এতটাই নোংরা। তো যাই হোক, কিছু করার নেই, সব পার্কগুলো এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে এইভাবে কাপলসদের অত্যাচারে। কি আর করা যাবে এখন?
ये बड़ी अच्छी बात कही आप।
দিন দিন এত পরিমাণে বেড়ে যাচ্ছে এই সমস্ত নোংরামো যে কি বলবো, আর কিছু বলার নেই। তো এখন আবার আমরা যাচ্ছি সেই কাপলসদের বিখ্যাত জোনে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওই দেখো গাইস, ওই দিকেও ওরকম প্রচুর, এইদিকে তো আছেই, ওই দেখো ওই দিকেও প্রচুর এরকম ঘর করা আছে। কাপলসরা এসে এখানে আর কি, বুঝতেই পারছো কি হয়। আর ওই দিকে দেখো, আমরা এখন পাহাড়ে উঠছি। Ding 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 ding। তো গাইস, এখন যাচ্ছি আমরা সেই বিখ্যাত কাপলস জোনে, যেখানে বসে কাপলসরা চুম্মা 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 করছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি প্রচন্ড মজা পাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দেখো এদিকে কিছু নৌকাও আছে, এই নৌকায়ও এখানে চড়া যায়।
কতবার ভিডিও করবে?
আর দিদির মেয়ে।
চুড়েল। তো এখন যাচ্ছি কাপলস জোনে, যদিও আমার খুব রিস্কি লাগছে, রিস্কি বলছি, ভুলভাল বলছি, এক্সাইটেড। তো যাই হোক, আমার খুব এক্সাইটেড লাগছে।
ওভার এক্সাইটেড।
এখন আমি লুকিয়ে লুকিয়ে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি গাইস। গাইস এখন আমরা যাচ্ছি একটা এই পার্কের ভিতরেই একটা পার্ক আছে, যেখানে বসে তোমরা চাইলে প্রচুর এনজয় করতে পারবে। আর দেখো এইদিকেও প্রেম করার জন্য প্রচুর ঘর তৈরি করা আছে। দেখো বাঁশবাগান, জঙ্গলের মধ্যে আর কি। ওই দেখো ওইদিকে সবাই, আর ওইদিকে দেখো বাচ্চাদের দোলনার জায়গায় সব বড় বড় আড্ডা সব চড়ছে। আর ওই দেখো একজন কোথায় উঠেছে, এখানে দোলনায় উঠছে। এখন এরা দুজনে উঠেছে। খুব পার্কটা বেশ সুন্দর। ওইদিকে তিনজন দাঁড়িয়ে আছে, হাজবেন্ড ওয়াইফ, মাথার উপর একটা বাচ্চা, তার পাশে এদের মেয়ে। এই দেখো দিদির মেয়ে দোলনা চড়ছে। প্রচুর খেলনার জিনিস আছে এখানে। পার্কটা অনেক বড়, আর তোমাদের আসলে বেশ ভালোই লাগবে। খুবই সুন্দর পার্কটা আছে। এটা এখন ট্রাই করা হবে। নে নে, হবে হবে হবে। ও যা, আরেকটা ধাপ যা, আরেকটা ধাপে যা, যা। হ্যাঁ এই তো ডারকে আগে জিতে কর, হবে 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 হবে, না ধরবো না, নে তুই যা, আরেকটা যা। সাহেবকে লাভকে দিয়ে আমি এটাকে রাইড করাবো, দেখি ও কেমন পারে। এটা এটা কর, এক্ষুনি চিত হয়ে পড়বে। এটা বসে বসে না, এটা উঠে দাঁড়াতে হয়। এবার পড়বে। ওরকম না, সবগুলো স্টেপে যেতে হবে। যা যা, এই তো হচ্ছে হচ্ছে। ওইটা বেশি সুন্দর। ইন্দু পারছে না, ইন্দু পারছে না। একটা কি বুঝতে পারছি না আমি জিনিসটা কি। টিকিট দিয়ে এগুলো, টিকিট দিয়ে এগুলো সব টিকিট কেটে চড়তে লাগবে। এদিকেও আছে প্রচুর জিনিস, এদিকেও আছে। খুব সুন্দর জায়গাটা, অনেকটা বড় আর কি পার্কটা।
আচ্ছা স্লিপে চলি যা, স্লিপ তো বিনা।
হ্যাঁ চল, এই যে দেখতে পাচ্ছ, এখানেই বসে ডলফিনটা। চলো তোমাদেরকে আমি দেখাই। জায়গাটা অনেকটা বড়, তোমরা এখানে কাপড় চালিয়ে ঘরও করতে পারবে, পেপারও পাততে পারবে।
ওই যে কথা বলা যাবে না,
সঠিক বলেছেন।
এখানটা অনেক পাখি টাখি আছে, যদিও সেরকম একটা না, পার্কের পাশে আর কি চিড়িয়াখানাটা। চলো ডাইনোসর, এদিকে একটা বড় একটা ডাইনোসর, চোখগুলো কি, চোখগুলোর মধ্যে ই ভরে রেখেছে ছোট ছোট বাচ্চাদের বল। টমেটো দেখো কি নিয়ে দৌড়ায়, প্লাস্টিক নিয়ে। ওরে বাবালে। এদিকে প্রচুর জিরাফ আছে, লম্বা লম্বা, মাথাটা এরম করে রয়েছে। আর এদিকে মহাদেব বসে রয়েছে, স্বয়ং মহাদেব ধ্যানে বসেছে, ধ্যানে মগ্ন। তো ঘরগুলো হচ্ছে রোম্যান্স করার জন্য, কাপলসরা অবশ্যই চলে আসো। দেখতে পাচ্ছি এদিকে সারি সারি ঘর করা, সারি সারি একদম প্রচুর, মানে মনে হয় না অনেক লোক আসলেও কখনো গ্যাঞ্জাম হবে বলে। ঘরগুলো দেখো বেশ সুন্দর, দেখো খুব সুন্দর জঙ্গলের মধ্যে একদম, মানে গরমকাল তো একদম মজাই মজা।
জানি।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
দেখো তোমরা একদম রেড রেড, এদিকটা বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।